মুগ ডাল দিয়ে পেঁপে রান্না করলে তার সঙ্গে কি মশলা দিলে এর স্বাদটা দ্বিগুণ হবে সেটাই কিন্তু আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Mousumir rokomari রান্নাতে আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজও একটা সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। চলুন তাহলে ঝটপট করে আজকের রান্না শুরু করছি, মুগ ডাল দিয়ে পেঁপে রান্না। যারা কিন্তু কাঁচা পেঁপে খেতে একদমই পছন্দ করে না, তো অবশ্যই এইভাবে একবার রান্না করে দেখুন, বাড়ির সবাই কিন্তু আঙুল চেটে পুটে খেয়ে নেবে। এটা খুবই সুস্বাদু হয়, মাছ মাংস কিন্তু একদমই হার মেনে যাবে। চলুন তাহলে ঝটপট করে রান্নাটা শুরু করি, অনেকটাই কথা বলে ফেলেছি। তো এইখানে দেখুন আমি একটা বড় সাইজের পেঁপে নিয়েছি। এই পেঁপেটার ওজন আছে 700 গ্রাম। তো এইখানে পেঁপেটা নিয়েছি আর তার সঙ্গে এক মুঠো পরিমাণ মতো মুগ ডাল নিয়েছি। তো মুগ ডালটাকে একটু ভিজিয়ে রেখে দেব আর পেঁপেটাকে সুন্দর করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে আসব। তো এইখানে আমি পেঁপেটাকে সুন্দর করে কেটে পরিষ্কার করে নিয়েছি আর ডুমো ডুমো করে পেঁপেটাও কেটেছি। তার সঙ্গে আমি একটা বড় সাইজের আলুকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তো দুটোই কিন্তু সুন্দর করে কেটে নিয়ে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এবার এইখানে দেখুন আমি এক চামচ পরিমাণে পাঁচফোড়ন ভেজে নেব। তো এইখানে এই পেঁপে রান্নাতে যদি পাঁচফোড়নটা দেয়া হয় তাহলে কিন্তু পেঁপের স্বাদটা দারুণ হবে। অবশ্যই একবার এইভাবে একবার পাঁচ ফোড়ন দিয়ে পেঁপেটা রান্না করে দেখতে পারেন। তো এইখানে পাঁচ ফোড়নটা আমি একটু সুন্দর করে আগে ভেজে নিচ্ছি। আর পাঁচ ফোড়নের পরিমাণটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না। আমি এইখানে দেখুন এক চামচ পরিমাণ নিয়েছি ছোট চামচের। যদি পেঁপের পরিমাণ আপনারা বেশি করতে চান তখন কিন্তু পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। তো পাঁচ ফোড়নটা সুন্দর করে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এটা যখন ঠান্ডা হয়ে যাবে সুন্দর করে মিক্সিতে গুঁড়িয়ে নেব কিংবা শিলনোড়াতে গুঁড়িয়ে নিলেও হবে। তো এইখানে দেখুন কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো আর সুন্দর করে গরম করে নিয়েছি। এবার যে আলু আর পেঁপেটা কেটে রেখেছিলাম সেগুলো এই তেলের মধ্যে দিয়ে সুন্দর করে ভেজে নেব। আলু পেঁপেটা যখন একটু একটু ভাজা হয়ে যাবে তখন যে মুগ ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেই মুগ ডালটা এই আলু পেঁপের মধ্যে দিয়ে দিতে হবে, তাহলে মুগ ডালটাও একটু ভাজা হয়ে যাবে। যেহেতু এইখানে কাঁচা মুগ ডাল নিয়েছি সেই জন্য একটু আলু পেঁপের সঙ্গে নেড়ে নিচ্ছি, তাহলে মুগ ডালটাও ভাজা হয়ে যাবে আলু পেঁপের সঙ্গে আর খেতেও ভালো লাগবে। মুগ ডালের যে কাঁচা গন্ধটা সেটা কিন্তু চলে যাবে। তো এইখানে কিছুক্ষণ সময় নিয়ে একটু ভেজে নেব।
মুগ ডাল আর আলু পেঁপেটা দেখুন সুন্দর করে কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এটা নামিয়ে নেব। আপনারা চাইলে এটা নিরামিষ পদ্ধতিতেও বানাতে পারেন, শুধু আদা আর জিরে দিয়ে। তা আমি এইখানে পেঁয়াজ রসুন দিয়ে বানাবো, সেই জন্য পেঁয়াজ আর রসুনটা ব্যবহার করছি। তো এইখানে দেখুন এগুলো সুন্দর করে কড়া থেকে তুলে নিয়েছি। নেয়ার পরে কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দেব কালো জিরে আর তার সঙ্গে তেজপাতা আর শুকনো লঙ্কা। এইখানে যখন ফোড়নের গন্ধটা একটু বেরিয়ে আসবে, ভাজা হয়ে যাবে, তখন দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটাও সুন্দর করে একটু লাল করে ভেজে নেব আগে। পেঁয়াজটা লালচে করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে 1 চামচ পরিমাণে রসুন বাটা দিয়ে দেব। আর রসুনটাও একটু হালকা করে ভেজে নেব পেঁয়াজের সঙ্গে। রসুনটা যখন পেঁয়াজের সঙ্গে একটু ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে আদা বাটা। তো এইখানে আমি ছোট চামচের 1 চামচ পরিমাণে রসুন নিয়েছি আর 1 চামচ পরিমাণে আদা বাটা নিয়েছি। আদাটা দেওয়ার পরে দেখুন পেঁয়াজ রসুনের সঙ্গে সুন্দর করে একটু ভেজে নিচ্ছি। তো এইগুলো একটু ভাজা হয়ে গেলে এবার যে বাকি মশলাগুলো আছে সেগুলো এক এক করে দিয়ে দেব। এখানে দিয়েছি ছোট চামচের 1 চামচ পরিমাণে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর খুব সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দেব। চিনিটা দিলে খেতে একটু বেশি ভালো লাগবে। যদি পছন্দ না হয় তাহলে অবশ্যই কি স্কিপ করে দিতে পারেন। তো এইখানে আমি চিনিটা স্বাদের জন্যই দিয়েছি। তো এইখানে দেখুন মশলাগুলো সুন্দর করে এখন ভেজে নিচ্ছি। মশলাগুলো দেখুন সুন্দর করে একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি। টমেটোটা দেওয়ার পরে আর একটু ভালো করে মশলাটা কষিয়ে নেব। টমেটোটা যাতে খুব সহজে নরম হয়ে যায় তার জন্য এইখানে দিয়ে দেব স্বাদ মতো নুন। নুন দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিলেই টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার খুব সামান্য পরিমাণে একটু জল দিয়ে এটা একটু ঢাকনা ঢাকা দিয়ে মিনিট দুয়েক রেখে দেব আর মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে যাবে। তো এইখানে 2 মিনিট এখন ঢাকনা ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকনাটা খোলার সঙ্গে সঙ্গে দেখুন মশলাটা একদম সুন্দর কষানো হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। তো এইখানে মশলাটা একটু নাড়াচাড়া করে এবার যে পেঁপে আলুটা রেখেছিলাম সেটা এই মশলার মধ্যে দিয়ে দেব। তো আবারও বলছি, আপনারা যদি নিরামিষ খেতে চান অবশ্যই কিন্তু আদা জিরের মশলা দিয়ে এই পেঁপে রান্না করতে পারেন, সেটাও কিন্তু সুন্দর লাগবে খেতে। আমি এইখানে পেঁয়াজ আদা রসুন দিয়ে করেছি, এটাও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। এটা রুটি পরোটা কিংবা গরম ভাতের সঙ্গে একদম জমে যাবে। তো অবশ্যই আপনাদের এই রকম রেসিপি রুটি পরোটা কিংবা ভাতের সঙ্গে ভালো লাগে কি না সেটা কিন্তু জানাতে ভুলবেন না। তো এইখানে আমি সুন্দর করে মশলার সঙ্গে এগুলো একদম কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়ে এবার ঢাকনা ঢাকা দিয়ে অপেক্ষা করব।
এবার ঢাকনাটা সরিয়ে দেখে নেব এখানে আলু, পেঁপে আর ডালটা সেদ্ধ হয়েছে কিনা। তো এইখানে আমি ঢাকনাটা খোলার সঙ্গে সঙ্গেই সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসছিল। তো এইখানে দেখুন সুন্দর করে এইগুলো কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। তো এইখানে এবার দিয়ে দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা ফ্লেভারের জন্য। কাঁচা লঙ্কাটা যদি এইভাবে দেয়া হয় তাহলে কিন্তু ভীষণ সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার এর মধ্যে দিয়ে দেব ধনে পাতা কুচি। এবার খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করার পরে আমি যে মশলা ভেজে রেখেছিলাম পাঁচ ফোড়নটা, সেটা কিন্তু এবার দিয়ে দেব। একদম প্রথমেই কিন্তু পাঁচ ফোড়নটা দেয়া যাবে না, শেষের দিকে দিলে গন্ধটাও সুন্দর আসবে, একটা ভাজা মশলার গন্ধ, আর খেতেও কিন্তু সুস্বাদু লাগবে। সেই জন্য দেখুন সব কিছু দেওয়ার পরেই আমি একদম শেষের দিকে এই মশলাটা, ভাজা মশলাটা দিয়ে দিয়েছি। দিয়ে একটু নাড়াচাড়া করার পরেই কিন্তু এবার নামিয়ে নেব। তো আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। এই রকমই কম মশলাতে আর সুন্দর সুন্দর রান্না আপনাদের সঙ্গে শেয়ার করব, অবশ্যই পাশে থাকবেন। যারা আজকে প্রথম আমার চ্যানেলে ভিজিট করছেন, আপনাদেরকে যদি এই রেসিপির কোনো অংশ ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো আজকের রেসিপি এইখানেই শেষ করছি। পরবর্তী রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আরও একটা সুন্দর ভিডিওর সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।